হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে হ্যাপি হোলি, দেখো দোল-পূর্ণিমা। তো আমি বৃহস্পতিবার আজকেই পূজাটা দিয়ে দিলাম, ফল টল দিয়ে মিষ্টি উষ্টি দিয়ে দিলাম। আর বন্ধুরা, আজকে আমি যাবো জেঠুর বাড়িতে, ওখানে নারায়ণ পূজা আছে, তো ওখানে প্রসাদ টসাদ খাবো। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের জন্য ছোট্ট করে ভিডিও করলাম আমি। তো এই যে দেখো আমার সোনা গোপাল, গোপালকে তোমরা একটু ব্লেস মানে হ্যাপি হোলি বলে দিও কমেন্ট করে। তো এই যে গোপালের সাথে হোলি খেললাম, দেখো গোপালকে হোলি দিলাম, সব ঠাকুরেই হোলি দিলাম। এই যে আমরা যাইতেছি দেখো জেঠুর বাড়িতে। তো জেঠুর বাড়ি হলো গিয়ে গুয়াহাটিতেই, তো সামনেই আমাদের বাড়ির থেকে বেশি দূর না। দেখো দেখো আমরা চলে আসছি। এটা হলো গিয়ে আমাদের মার বাড়ির সব ফ্যামিলি আমরা, ভাইয়ের মেয়ে আছে, বোনের মেয়ে আছে, দিদির মেয়ে, দিদি, মা, আমরা সবাই চলে আসছি। তো তোমাদের দাদাভাই আসতে পারে নাই, তো জেঠু বারবার করে বলছে হে কেন আইলো না। তো দেখো বন্ধুরা, এখন আমরা প্রসাদ টসাদ খেয়েই মানে একটু টাইম বসে, ওইটা আমার পিসিমণি, তো আমরা চলে যাব আবার বাড়িতে। আর খুব প্রচুর ঠান্ডা হাওয়া বৃষ্টি হয়েছিল কালকে, তো তার জন্য ঠান্ডাটা খুবই পড়লো। তো আমার ছোটো মনাটারও শরীর ভালো না, খুবই কাশি হইতেছে। তো এই যে দেখো আমাদের জেঠু পূজা করতেছে, এখানে অঞ্জলি দেওয়া হইতেছে, তো যজ্ঞ করবো এদিকে। তো দেখো ওইখানে প্রসাদ খেতে বসে গেছি আমরা। এটা হলো কি আমাদের জেঠুর ভাই, জেঠুর ছেলে পরিবেশন করতেছে, ও ফল প্রসাদ সিন্নি এগুলো এখন আমরা খাইতেছি। তো তারপরে খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস, পাঁপড় ভাজা এগুলো খাবো। খাইয়া একটু আমি টিফিন একটু নিয়ে আসছি টিফিনের মধ্যে, এটা আমার জেঠুর ছেলে, তো টিফিনে নিয়ে যাব। আর এই যে দেখো নারায়ণের মূর্তি, হাতের চক্রটা দেখো বন্ধুরা, আমি তোমাদের জন্য স্পেশাল ভিডিওটা করছি। দেখো চক্রটা নিজে নিজে ঘুরছে। তো মন্দিরটা দেখলে পারে এত ভালো লাগে যে মনে হয় সত্যি নারায়ণ বসে আছে। তো দেখো আমরা এসে একটু হোলি টলিও খেললাম, মানে হোলি খেললাম মানে কি একটু ফুটা উটা লাগিয়ে দিল। তো আজকে আমরা কোনো হোলি খেলি নেই, কালকে আমরা হোলি খেলবো। তো টাটা, বাই বাই।